আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বলিউড গায়ক মিকা সিং গ্রেফতার। রকিং ভয়েসের কারণে বলিউড প্লেব্যাক গায়ক মিকা সিংকে জনপ্রিয়তা আকাশচুম্বী। মিটু আন্দোলন শুরু হলে গায়িকা সোনা মহাপাত্র যৌন হেনস্তার অভিযোগ করেছিলেন মিকা সিংয়ের বিরুদ্ধে। সে অভিযোগ অস্বীকার করলেও এবার ব্রাজিলিয়ান এক তরুণী করা যৌন হেনস্তার অভিযোগে গ্রেফতার হলেন মিকা সিং। মিকা সিং দুবাইয়ের ১৭ বছরের এক ব্রাজিলিয়ান কিশোরীকে কিছু আপত্তিকর ছবি পাঠিয়েছিলেন। এরপর ওই কিশোরীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করেছে দুবাই পুলিশ। ভারতীয় একটি প্রভাবশালী গণমাধ্যমের খবর অনুযায়ী ওই কিশোরী দুবাইয়ের একটি থানায় যৌন হেনস্তার অভিযোগ করে। এরপর বৃহস্পতিবার ৬ ডিসেম্বর স্থায়ী সময় রাত ৩টার দিকে দুবাইয়ের একটি বার থেকে মিকা সিংকে গ্রেফতার করা হয়। মিকা সিং বর্তমানে আবুধাবির জেলে আছে। বলিউডের এক অনুষ্ঠানে যোগ দিতে দুবাই গিয়েছিলেন মিকা সিং। মিকা সিংয়ের জনপ্রিয় গানের মধ্যে Singh is king Singh is king, Mauja He Mauja, Jab We Met, Ibn Battuta, Ishq, Dhanno, Housefull, Dhinka Chika ready, Desi beat, bodyguard, Pungi, agent Vinod, Tui Amar hero, Rangbaaz, Rani Tume Raja, son of Sardar ইত্যাদি উল্লেখযোগ্য। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।